saifuddin কে যে বাদ দেওয়া হলো বা দলে রাখা হয়নি, এই ক্ষেত্রে আসলে যদি নির্দিষ্ট করে বলতেন যে এই সিদ্ধান্তটা কি সম্পূর্ণ আপনাদের ছিল কিনা, মানে নির্বাচক প্যানেলের ছিল কিনা, আর আমাদের যে কোচ আছেন হাথুরু সিংহে, উনি নির্দিষ্ট কোনো খেলোয়াড়কে বিশ্বকাপ দলে চেয়েছিলেন কিনা?
দেখেন, আমরা প্রতিটা পদক্ষেপে আমাদের এই প্রাইমারি সিলেকশনটার সময় আমরা ম্যাচ সিনারিওতে যখন চিটাগংয়ে গিয়েছি খেলা, সেই সিনারিওর উপরে প্র্যাকটিসগুলো সেশন দেখতে, সেখান থেকে আসার সময় we had a long meeting, captain এবং কোচ সেখানে ছিল এবং জাস্ট তিরিশ তারিখে জমা দেওয়ার আগে আরেকটু আমরা সেটা পর্যবেক্ষণ করেছি। আপনি হয়তো বলতে পারেন যে আমরা সৌম্য সরকারকে কেন রাখলাম, তখন তো তিনি সুস্থ ছিলেন না, বাট আমাদের কাছে যে মেডিকেল কমিটির যে ফিডব্যাকটা ছিল এবং আমাদের স্ট্রেংথ অ্যান্ড ট্রেনারের যে ফিডব্যাক ছিল, তার আলোকে আমরা বুঝতে পারছিলাম যে তার অনেক উজ্জ্বল সম্ভাবনা আছে ফেরত আসার এবং শেষ দুইটা টি টোয়েন্টি খেলার। সে কারণেই কিন্তু আমরা আমরা বলেছি যে দুটো আমাদের রাস্তা খোলা ছিল। একটা হচ্ছে যে একদম ওই ওই দিনে যা অবস্থা, যা ফিটনেস, সেটার উপরে দল ঘোষণা করা। আরেকটা হচ্ছে যে কারা কারা সম্ভাব্য ফিরতে পারেন কিংবা if other thing remain same, তাহলে আমি কি কি করতাম এই খেলোয়াড়গুলো যদি সব আমাদের দলে থাকতো। তো আমরা ওই ক্যালকুলেশনটাই করেছি যে if other thing remain same, আমরা যেভাবে saifuddin কে দেখেছি এর আগে টুর্নামেন্টগুলোতে কিংবা ঢাকা লিগ যতটুকু তিনি খেলেছেন, সেই আলোকে কিন্তু আমরা দলটাকে গোছানোর চেষ্টা করেছি এবং সেখানে অবশ্যই ক্যাপ্টেন এবং কোচের সঙ্গে আলোচনা হয়েছে এবং আজকে যে আমরা দলটা ঘোষণা করলাম তার আগেও কোচ এবং ক্যাপ্টেনের সঙ্গে আবার আমরা বসেছি এবং রিভিউ করেছি। দেখেন, আমাদের কিন্তু পাঁচজনের মধ্যে অনেক কিছু ডিসকাশন হয়, so I think everything cannot be public.
West ইন্ডিজে খুব স্বাভাবিকভাবে আমাদের আমরা যেটা জানি যে স্পিনাররা একটু এক্সট্রা ইয়ে পায়। আমাদের এশিয়ার পরেই বাকি যে এখানে যত জায়গায় ক্রিকেট হয় তার মধ্যে আসলে ওয়েস্ট ইন্ডিজে স্পিনাররা একটু বেশি বেনিফিটেড হয়। যদিও t twenty world cup এটা তো খুব স্বাভাবিকভাবে আইসিসি তদারকি করবে উইকেটের, তো খুব যে আহামরি কিছু পাবে সেটা না, বাট হয় যে ওয়েদারের কারণেই যে বেনিফিটটা পাবে, তো ডেফিনেটলি আমরা সেটাতে বেনিফিটেড হব বলে আমি বিশ্বাসী। যে কারণে আসলে সবার আলোচনা সাপেক্ষে টিমটা এইভাবেই করা হয়েছে যে একটা আগে যেমন হতো না আমাদের যে সাকিব আছে তাহলে আর একটা লেফট আর্ম স্পিনার কেন আমাদের দরকার দরকার হচ্ছে না, বাট আমরা কিন্তু এটা মাথায় রেখেছি বলেই আসলে তানভীরকে আবার রাখা। আর সৌম্য সরকার দেখেন, ইন স্পেশালি টি টোয়েন্টিতে যত বেশি অলরাউন্ডার থাকবে ক্যাপ্টেন তত বেশি বেনিফিটেড হবে, because you never know যে যারা প্রত্যেক দিন পাঁচটা করে বোলার নিয়ে খেলে খেললে আপনি দেখবেন ফিফটি পার্সেন্ট ম্যাচে কিন্তু আপনার একেবারেই অকেশনালদের দিয়ে বোলিং করানো লাগে দুই ওভার। তো সেখানে সৌম্য যে আছে আমাদের, ও একেবারেই অকেশনাল না, ও কিছু বোলিং করে, তো খুব স্বাভাবিকভাবে এটা মানে টিম বেনিফিটেড হবে। ও যদি দুইটা তিনটা ওভার কখনো যদি এরকমও হয় সিচুয়েশন আসলে তিন ওভারও করে দিতে পারে, চার ওভারও করে ফেলতে পারে, স্পেশালি ইন ওয়েস্ট ইন্ডিজের উইকেটে, যেহেতু ওখানে গ্রিপ করতে করার চান্স আছে, ওয়েদার গরম থাকে।